নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি কড়াইশুঁটির কচুরি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম কড়াইশুঁটি। তার খোসাগুলো ছাড়িয়ে কড়াইশুঁটিগুলো আলাদা করে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে দেখুন কড়াইশুঁটিটা একেবারে রেডি হয়ে গেছে, বা অনেকে এটাকে মটরশুঁটিও বলে থাকেন। এবারে এটার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই মটরশুঁটিগুলো একটি মিক্সিং জারে ঢেলে দেব আর দিয়ে দেব বেশ অল্প পরিমাণ জল। জলটা দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে নেব আর সেই সঙ্গে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। দেখুন পেস্ট করে নিয়ে চলে এলাম। মটরশুঁটিটা কত সুন্দর একদম মিহি পেস্ট করে নিয়েছি। আর এখানে আদা ও কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি একই সঙ্গে। এবার চলে যাব রান্নার প্রসেসে। পুরটা ফার্স্টে তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াটা গরম করে কড়াই দিয়ে দিলাম 1 চামচ রিফাইন তেল আর 1 চামচ গাওয়া ঘি। ঘিটাকে মেল্ট হতে সময় দেব, দিয়ে দিয়ে দেব। এরপরে দিয়ে দেব হিং হাফ চামচ আর দেব 1 চামচ জোয়ান। জোয়ান আর হিংটাকে লো ফ্লেমে করে বেশ ভালোভাবে ভেজে নেব। এরপরে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটাটা। হিঙের সুন্দর একটা গন্ধ ছেড়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেব মটরশুঁটির পেস্টটা। পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এবারে দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ চিনি, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে বেশ ভালোভাবে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেস্টটা একটু জল মরে গিয়ে শুকনো হয়ে যাচ্ছে, এবং ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না একটি ডেলা পাকিয়ে উঠে আসছে। আর এখন গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে পুরো রান্নাটা করে নেব।
এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকব একটু সময় নিয়ে। দেখুন ধীরে ধীরে জলটা শুকিয়ে ডেলা পাকিয়ে আসছে এবং কড়ার থেকে উঠে আসছে, কড়াই আর লেগে যাচ্ছে না, একেবারে ডোটা উঠে আসছে। দেখুন ঠিক এরকম পর্যায়ে এসে আমি এটা নামিয়ে নেব। একটি পাত্রে দিয়ে ঠান্ডা হতে দেব বেশ কিছুটা সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন একটা প্লেটে বের করে নিয়েছি, এর কালারটাও কতটা সুন্দর হয়েছে। এবারে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম ময়দা আর 1 চামচ নুন দিয়ে দেব আর পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দেব ময়ানের জন্য। দিয়ে বেশ ভালোভাবে নুন আর তেল ময়ানটা দিয়ে বেশ ভালোভাবে মাখতে থাকবো। এই পর্যায়ে মাখাটা যতটা ভালো হবে লুচিটা ততটাই সুন্দর হবে। দেখুন এরকম ডেলা পাকালেই তবে ময়ানটা দেওয়া কমপ্লিট হবে। এবারে অল্প অল্প জল দিয়ে বেশ ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। তারপরে একটা সফট do তৈরি করে নেব। এখানে ডোটা বেশি নরমও করব না আর বেশি শক্তও করব না। এইভাবে অল্প অল্প জল দিয়ে মাখবো। দেখুন কতটা সফট একটা ডো তৈরি করে নিয়েছি, একেবারে নরমও করিনি আর একেবারে শক্তও করিনি। এবার আমি এটার কিছুটা লেচি কেটে নেব। লেচিটা আমি একটু অফ ক্যামেরায় কাটবো। দিয়ে দেখুন ঠিক এরকম সাইজের লেচিটা কেটে নিতে হবে। এবারে এই লেচিগুলোতে পুর ভরে দেব। প্রথমে লেচিটাকে নিয়ে একটি বাটির শেপ দিয়ে দেব ঠিক এরকমভাবে, আর দিয়ে দেব বেশ অল্প পরিমাণ মটরশুঁটির পুর। পুরটা দিয়ে এইভাবে ভাঁজ করে করে মাঝে পুরটা দিয়ে মুড়ে দেব মুখটাকে। দিয়ে বেশ ভালোভাবে মুড়ে একটি শেপ দিয়ে নেব। এই পর্যায়ে একটি পুর ভরা কমপ্লিট হয়ে গেল ডোতে। এবারে অপর একটি ডোতে নিয়ে পুর ভরে নেব। এইভাবে প্রত্যেকটি ডোতে পুর ভরে রেডি করে নেব।
এইভাবে প্রত্যেকটা ডোতে পুর ভরে ঠিক এরকম লেচিটা শেপ দিয়ে রেডি করে নিচ্ছি। ঠিক এরকমভাবে পুর ভরলে আর পুরটা বাইরে বেরিয়ে যাবে না। দেখুন, প্রত্যেকটাতে পুর ভরে নিয়ে চলে এসেছি। এবার এগুলো একটি বেলুন আর চাকির সাহায্যে বেলে নেব। চাকিতে দিয়ে দেবো বেশ অল্প পরিমাণ তেল। তেলটা দিয়ে এভাবে হাতের সাহায্যে স্প্রেড করে দেবো যাতে মশলাটা চারিদিকে ছড়িয়ে যায়। আলতো হাতে করবেন, বেশি জোরে চাপ দিলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। দিয়ে এইভাবে বেলে নিতে হবে। একেবারে হালকা হাতে বেলব যাতে মশলাটা বাইরে বেরিয়ে না আসে। কড়াইশুঁটির কচুরির এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অপরদিকে দেখুন, লেচিটা বেলা কমপ্লিট হয়ে গেছে। অপরদিকে গ্যাসটা জ্বালিয়ে কড়াটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন তেল 250 গ্রাম। তেলটা গরম হতে থাক। এখন দেখে নিন, লেচিগুলো বেলে একদম রেডি করে নিয়েছি। এবার তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে কচুরিগুলো এক এক করে ভেজে নেব। ঠিক এরকমভাবে তেলটা খুন্তির সাহায্যে ছিটিয়ে উপর থেকে দিলে ফুলে উঠবে। দেখুন, একেবারে গোল করে ফুলে উঠেছে। দু পিঠ এভাবে লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেব। অন্য আর একটি kachuri ভেজে নেব। একই রকম পদ্ধতিতে প্রত্যেকটি কচুরিকে এভাবে ভেজে নেব লাল লাল করে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, একেবারে সবুজ রঙের। আর প্রত্যেকটি kachuri বেশ ভালো মতো ফুলে উঠেছে। ঠিক এরকম প্রসেসে আপনারাও করে দেখুন, খুবই টেস্টি হবে। এবং এর সাথে যদি আলুর দম করে নেওয়া যায় তাহলে কচুরিটা খেতে খুবই সুন্দর হবে।
কচুরিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে।